চীনা মার্শাল আর্ট আর জাপানি কারাতের অপূর্ব মিশ্রণ নিয়ে তৈরি হয়েছে জ্যাকি চ্যান ও বেন ওয়াং অভিনীত নতুন ছবি কারাতে কিড লিজেন্ডস। ছবিটি চীনের বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ৭ জুন। এতে মাস্টার হান ও তার শিষ্য লি ফেংয়ের গল্প উঠে এসেছে, যারা নিউ ইয়র্ক শহরে আমেরিকান স্টাইল বুলিংয়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। ছবিতে দেখা যাবে লি ফেং যেন প্রতিযোগিতায় জিততে পারে সেজন্য মাস্টার হান কারাতে মাস্টার ড্যানিয়েলের সাহায্য নেন। এই সহযোগিতার মধ্য দিয়েই গড়ে ওঠে চীনা কুংফু ও জাপানি কারাতের সম্মিলিত একটি নতুন ধারার মার্শাল আর্ট। জ্যাকি চ্যানের দৃষ্টিতে সকল মার্শাল আর্টের শিকড় এক হলেও এর বিকাশ ঘটে পারস্পরিক সম্মিলনের মাধ্যমে।
一模一样，拳脚踢打。
কারাতে ও কুংফু দুটোর কিক ও পাঞ্চের নাম ভিন্ন হতে পারে, কিন্তু মর্ম একই। একে অপরকে বুঝে চলা, একসঙ্গে এগিয়ে চলা, এই ঐক্যটাই এখন বেশি দরকার। কুংফু ও কারাতের এই মিলন আমাদের সংস্কৃতিকেই তুলে ধরে, আর সেটা ভালোবাসারই এক রূপ। আর মানুষের মধ্যে ভালোবাসা, সহানুভূতি, এটাই বিশ্বের এখন সবচেয়ে বেশি জরুরি চাওয়া। আমি চাই সংস্কৃতির মাধ্যমে সেটাই পৌঁছে দিতে।
人跟人也是一种爱。现在
আধুনিক প্রজন্মের কাছে কুংফুর মানে বদলেছে, এ কথা স্বীকার করেন জ্যাকি চ্যান নিজেই। তরুণরা এখন নানা মাধ্যমের মাধ্যমে কুংফুতে যুক্ত হচ্ছে, আর সেই বৈচিত্র্যই একে আরও বড় করে তুলেছে।
我常常在国内
আমার শিষ্য আর অন্যান্য মার্শাল আর্টিস্টদের বলি, কুংফু পরিবর্তনশীল হতে হবে। যদি আমি সব ছবিতে একই রকম স্টাইল দেখাই, দর্শক তাড়াতাড়ি বিরক্ত হয়ে যাবে। তাই আমি সব সময় বিশ্বজুড়ে বিভিন্ন মার্শাল আর্ট ঢোকানোর চেষ্টা করি।
跟他们聊 天的时候，我们说我们的功夫一定要。
তার মতে তার সিনেমাগুলো যেন এক ধরনের সাংস্কৃতিক ফিউশন, যেখানে কুংফু শুধু আত্মরক্ষার মাধ্যমই নয়, বরং আন্তঃসংযোগ, ভালোবাসা ও সহানুভূতির প্রকাশ। এই সিনেমা কেবল অ্যাকশন নয়, বরং জ্যাকি চ্যানের বিশ্বাস এই ছবি বিশ্ববাসীকে দেখাবে কিভাবে কুংফু, কারাতে ও মানুষের সম্মিলনে তৈরি হয় এক নতুন ভাষা, যেখানে ঐক্য আর সংস্কৃতি এগিয়ে চলে একসঙ্গে। Hosni Mobarak Sourav, CMG Bangla.